হাটপুকুর দাদাভাই সংঘ বনাম পাতুল সাজানো বাগান সৌজন্যে অ্যাপোলো নার্সিং হোম। আমরা দেখলাম প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় দুর্দান্ত লড়াই হলো। এই লড়াই আমাদের সকলের কাছে উপভোগ্য হয়ে উঠেছে। তার কারণ এইরকম একটা আভিজাত্য সম্পন্ন হেভিওয়েট টুর্নামেন্ট থেকে যে কোনো ট্রফি নিয়ে যাওয়া যে কোনো দলের কাছেই অত্যন্ত গৌরবের বিষয়। আর সেই গৌরব অর্জন করার জন্য প্রত্যেকটি দল ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে ছিনিয়ে আনবে তাদের দল এবং জয়, সেই জয়ের মধ্য দিয়েই আমরা উপভোগ করব একটা দুর্দান্ত ফুটবল উপভোগ্যতা। আমরা এখনই শুরু করতে চলেছি আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। অংশগ্রহণ এবং পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় হাটপুকুর দাদাভাই সংঘ বনাম পাতুল সাজানো বাগান। পাতুল সাজানো বাগান এবং হাটপুকুর দাদাভাই সংঘের মধ্যে শুরু হচ্ছে আমাদের টুর্নামেন্টে।
ওনাকে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন কুন্তল দা, বরণ করে নিচ্ছেন কুন্তল দা, বরণ করে নিচ্ছেন এই মুহূর্তে। তাহলে একটু পিছিয়ে যাবো আমরা, একটু পিছিয়ে আসবো। বরণ করে নিচ্ছেন কুন্তল দা ক্লাবের পক্ষ থেকে, রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে কুন্তল দা বরণ করে নিচ্ছেন। সকলে বলবো করতালির মধ্য দিয়ে মুখরিত করছে। ক্লাপিং এভরিবডি। পাতুল সাজানো বাগান সৌজন্যে অ্যাপোলো নার্সিং হোম। এবং অপরদিকে আমরা হাটপুকুর দাদাভাই সংঘের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। কেমন লাগছে আপনার এই মুহূর্তটা?
খুব ভালো লাগছে। মানে এই রহিমপুর মাঠে খেলাটা যেটা অনেকদিন পর আমরা এই মাঠে খেলা নিয়েছি। যাই হোক, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে। আশা করি আমরাও ভালো খেলবো, আমাদের ছেলেরা ভালো খেলবে। বাকি
আপনাদের টিম মোটামুটি কিভাবে সাজিয়েছেন?
ভালোভাবে সাজানো হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা
এবারে যেভাবে ভালো খেলবে, ছেলেদেরকে বলা আছে এবারে জেতার জন্য খেলা হবে, বাস এইটুকু।
কটা ফরেনার আছে?
তিনটে।
অনেক ধন্যবাদ। প্রথম দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন।
গৌতম বেরা মহাশয় বরণ করে নিচ্ছেন, গৌতম বেরা মহাশয় বরণ করে নিচ্ছেন রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে। মাননীয় তুষার কান্তি রক্ষিত মহাশয়কে আমরা বরণ করে নেব। উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা রাজবলহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় উপপ্রধান।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি তাকেও আমরা রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে সাম্মানিক উত্তরীয় এবং সাম্মানিক ব্যাজ দিয়ে আমরা বরণ করে নেব, তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। তুষারকান্তি রক্ষিত মহাশয়কে অনুরোধ করবো, আপনি অনুগ্রহ করে একটু সামনের দিকে আসবেন।
রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সাম্মানিক উত্তরীয় এবং সাম্মানিক ব্যাচ পরিয়ে তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। উত্তরীয় ব্যাচ এবং সাম্মানিক শম্ভুদা একটু সামনের দিকে আসবে। এখন রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমাদের এই ডে নাইট ফুটবল টুর্নামেন্টের বিশিষ্ট অতিথি রাজবলহাট 2 গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান তুষারকান্তি রক্ষিত মহাশয় এসেছেন, তাকেও আমরা তুষারবাবু একান্তভাবে রহিমপুর নবগ্রাম ফ্রেন্ডস ক্লাবের একেবারে অবিচ্ছেদ্য অঙ্গ, তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করে তাকে আমরা বরণ করে নিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। ক্লাবের পক্ষ থেকে মাননীয় শম্ভুনাথ ঘোষ মহাশয় তাকে সাম্মানিক উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন। একটু করতালি দেওয়া হোক, ধন্যবাদ।
একদম তুষার কান্তি রক্ষিত মহাশয়।
সেই সঙ্গে তাকে একটা স্মারক দিয়ে আমরা ধন্য হলাম।
হ্যাঁ স্যার, এই মুহূর্তে আপনার কেমন লাগছে? সুন্দর, অবশ্যই খেলা তো দেখবোই আমরা, এক কথায় ভালো লাগছে তো?
হ্যাঁ, খুবই ভালো। I told that outstanding performance, all players, and outstanding arrangement. Arrangement outstanding.
Thank you, thank you sir. সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম। রাজবলহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় উপপ্রধান তুষার কান্তি রক্ষিত মহোদয়।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অংশগ্রহণে এবং পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় হাটপুকুর দাদাভাই সংঘ বনাম পাতুল সাজানো বাগান সৌজন্যে অ্যাপোলো নার্সিং হোম।